Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel. How are you all? I hope everyone is well and healthy by the grace of God. আজকে আমি শেয়ার করব chicken vegetable recipe. Chicken vegetable recipe তৈরি করা হয় বিভিন্ন প্রকার সবজি দিয়ে। যদি ঘরে বিভিন্ন ধরনের সবজি না থাকে তাহলে দুইটা সবজি দিয়ে আপনি বানিয়ে ফেলুন মজাদার এই chicken vegetable recipe. খুব সহজে এই chicken vegetable recipe তৈরি করা যায়। আর এটা জাস্ট একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, যা ভীষণ মজাদার ও স্বাস্থ্যসম্মত খাবার। চলুন তাহলে ঝটপট শুরু করা যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম chicken, রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচ গুঁড়ো, আধা চামচ মৌরি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এটা দিয়ে এখন আমি ভেজে নেব। এই chicken খুব কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজা হয়ে এলে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এক এক করে সবগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমার নামানো হয়ে গেছে চিকেনগুলো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ তেল। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মিহি করা রসুন কুচি। হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব গাজর। এখানে 1 কাপ পরিমাণ গাজর আছে। এটা ট্রায়াঙ্গেল সিস্টেম করে আমি কেটেছি, দেখুন এটা ত্রিভুজ আকারে। আর গাজরটা যেহেতু শক্ত, এটা আগে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ বরবটি। এটা একটু বাঁকা করে কেটেছি সৌন্দর্যের জন্য। বরবটিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি নেড়ে নেব। এটাকে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো পরে দিলে একটু ভালো লাগে খেতে। যেহেতু এটা chicken vegetable তাই একটু পরেই দিলাম পেঁয়াজ কুচিগুলো। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ। এটা মাঝখান দিয়ে ফালি করেছি যেন এর ভিতর থেকে একটু হালকা ঝাল বের হয়। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, আধা চামচ কালো গোলমরিচ গুঁড়ো। চিকেন ভেজিটেবলে মৌরি, কালো গোলমরিচ দিলে এটার ফ্লেভার অনেক সুন্দর আসে এবং খেতেও মজাদার হয়। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো। এটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। এরপর ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো মিক্সড করতে হবে সুন্দর করে। যতটা ভালো করে এটাকে কষাবো ততটা টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। সাথে চুলার আঁচটাও বাড়িয়ে দিব। এখন আবারও ফিরে এসেছি, এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। ঘি দিলে চিকেন ভেজিটেবলের স্মেলটা খুব সুন্দর আসবে। এখন আবারও নেড়ে চেড়ে নিয়ে এখন শেষবারের মতো ঢেকে দিচ্ছি। আবারও ফিরে এসেছি 2 মিনিট পর। এখন এটা নিচে টেনে আসছে আর তেলটাও উপরে উঠে আসছে। এটা হয়ে গেছে প্রায়, আর একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। এখন হয়ে গেছে। চিকেন ভেজিটেবলে আমি কোনো রকম আস্ত এলাচ, দারুচিনি, তেজপাতা কিছুই দিইনি, শুধু গরম মশলার গুঁড়োটাই দিয়েছিলাম। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লুক এসেছে, দেখতে বেশ চমৎকার লাগছে। আপনারাও এভাবে ট্রাই করবেন, এটা ভীষণ একটা হেলদি খাবার। এখন পরিবেশনের জন্য রেডি করেছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এটা সেদ্ধ হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, আর মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর এটা সাদা ভাত বা পোলাওয়ের সাথেও খুব সুন্দর আপনারা এটা খেতে পারবেন।
সারা বছর জুড়ে পাওয়া যায় বরবটি, গাজর, এই দুটো দিয়ে আমি তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে আপনারা এই চিকেন ভেজিটেবল রেসিপিটি তৈরি করতে পারবেন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।